মাশাআল্লাহ। আসলে এসব গাভী কিন্তু ক্যামেরায় বোঝা যায় না, আপনারা খামারে সরাসরি আসলে বুঝতে পারবেন।
একদম এই যে আমার মাথার উপরে।
বিগ বোরের একটা গাভী,
হ্যাঁ, আচ্ছা আমসুস একদম কাগজের মতন।
চামড়া পাতলা। আরো এই গাভীটার বর্তমান বয়সটা কয় দাঁত বললেন?
দাঁতে চারটা।
দাঁতের চারটা,
হ্যাঁ, দাঁতে চারটা, দ্বিতীয় বাচ্চা দিবে।
চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে এবার।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভালো আছে।
মাশাআল্লাহ, এবার এসে দেখলাম সব বিগ বিগ সাইজের গাভী সংগ্রহ করছেন,
দর্শক দেখে বলবে যে কি বড় গাভী।
অনেক বড় সড়ো গাভীগুলো সংগ্রহ করছেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
ঠিকানাটা বলবেন?
আমার ঠিকানা হচ্ছে দাশুড়িয়া ঈশ্বরদী পাবনা।
দাশুড়িয়া ঈশ্বরদী পাবনা।
হ্যাঁ, আমার নাম আব্দুল কুদ্দুস, ইয়ানো ডেয়ারি ফার্মের মালিক।
আপনার ফোন নাম্বারটা বলবেন?
01710611260।
এই নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে 24 ঘন্টা খোলা থাকে।
তো যে দর্শক ভাই গাভী নেবে ইনশাল্লাহ খামারে এসে দেখে শুনে নিতে পারবে,
হ্যাঁ, দেখে শুনে যাচাই বাছাই করে দোয়া তারপরে নিয়ে যাবে। আর যেটা প্যাক নেই সেটা তো আইডিয়ার উপরে নিতে হবে।
আইডিয়ার উপরে নিতে হবে। তো চলুন গাভীগুলো দেখাই আর বর্ণনা দিই। 2 নম্বরে মাশাআল্লাহ বিগ বোরের একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ইন্ডিয়ান গাভী,
হলস্টাইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, অনেক বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি।
আর সঙ্গে যে বকনা বাচ্চা।
এটা বকনা বাচ্চা, বাচ্চার বয়স আজ কতদিন হচ্ছে?
হ্যাঁ, আজকে 7 দিন।
আজকে 7 দিন। মাশাআল্লাহ, বিগ বোরের একটা গাভী, অনেক বড় সড়ো ওলান পালান আসছে দেখতে পাচ্ছি।
বাচ্চাটি কত সুন্দর আর এত শান্তশিষ্ট, দর্শক দেখি তারপরে বুঝবে।
মাশাআল্লাহ, গাভীটির ওলান পালানে তো প্রচুর পরিমাণ জায়গা দেখতে পাচ্ছি।
আর উলান পালান দেয়
গাভীটার বর্তমান বয়সটা কেমন?
দাঁতে 6টা, দ্বিতীয় বাচ্চা।
দাঁতে 6টা, এটা হলো দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
গাভীটার মাথা থেকে ফুল বডি দেখানোর চেষ্টা করতেছি। মাশাআল্লাহ, বিগ বডির একটা গাভী, অনেক বড় সড়ো, ওলানের প্রচুর পরিমাণ জায়গা দেখা যাচ্ছে। তো এই গাভীটি এই অবস্থায় কোনো দর্শক ভাই নিলে এটার দাম কেমন রাখবেন?
3,80,000 টাকা।
3,80,000 টাকা। মাশাআল্লাহ, বাচ্চা সহ গাভী, দুইটা স্কোয়ার, 3,80,000 টাকা কেউ নিলে সামান্য কিছু কম বেশি করে দেওয়া যাবে, সম্মানে করে কথা বলে নিতে পারবে। এটা ছিল 2 নম্বর।
মেয়ে বাচ্চা।
মাশাআল্লাহ, বিশাল আকৃতির একটি গাভী দেখতে পাচ্ছি, আপনার সমানই হবে প্রায়, আপনার থেকে উঁচু হবে গাভীটা।
হ্যাঁ,
এই গাভীটা কয় দাঁত বয়স গাভীটার?
যেমনি লম্বা সেমনি। এর দাঁতে 4টা, দ্বিতীয় বাচ্চা দিবে।
দাঁতের 4টা, এবার দ্বিতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ,
ওলান পালান তো অনেক বড় সড়ো ওলান পালান আসছে গাভীটার,
দর্শক দেখে বলবে যে কি মানের গরু।
প্রচুর পরিমাণ ওলান পালান হয়েছে মাশাআল্লাহ, অনেক বড় সড়ো। এই গাভীটার প্রথম বিয়ানের রেকর্ডটা কেমন ছিল এটার?
28, 27, 28 দুধ হয়েছে প্রথমে।
প্রথম বিয়ানে এটার দুধের রেকর্ড ছিল 27-28।
হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, গাভীটা বিগ বোরের একটা গাভী,
আচ্ছা আমসুজ একদম কাগজের মতন পাতলা আর এত শান্ত, যেমনি খুশি সেমনি মা বোনেরা দোয়াবে, কোনো সমস্যা নেই। উলান পালান ছাড়া শুরু হয়েছে। এই উলান পালান কি বস ডোল পরিমাণ,
প্রচুর পরিমাণ অনেক বড় সড়ো উলান পালান।
একদম ডোল পরিমাণ।
এবার আশা করা যায় 30 প্লাস থাকবে।
30 প্লাস থাকবে।
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, প্রচুর পরিমাণ উলান পালান হয়েছে এবং কিন্তু নাভি নাই, গলায় কম্বল নাই, অরিজিনাল জাতের যে সাবাটা এর মধ্যে আছে।
আপনারা দেখলে পরে বুঝতে পারবেন।
গরুর দুধ কোনগুলা 30 প্লাস দুধ হয়, এগুলা গাভীর বৈশিষ্ট্য দেখবে, তার ন্যাজ একদম হাঁটুর উপরে,
এই গাভীটা বাচ্চা দিবে হাঁটুর উপরে, মানে যতটুকু পার্সেন্ট দরকারের মধ্যে আছে।
সব কিছুর মধ্যে আছে।
এটা বাচ্চা দিবে কেমন সময় আছে গাভীটা?
10-12 দিন সময় আছে, দুই একদিন আগেও দিতে পারে, পরেও দিতে পারে। রেডি হয়ে গেছে গাভী।
10-12 দিনের মতো সময় আছে, অথবা 2-1 দিন আগ পাস হইতে পারে।
হ্যাঁ,
ভ্যানগুলো অনেক মোটা মোটা।
কোনো দর্শক ভাই যদি ডেলিভারি করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই,
যে দর্শক ভাই নিবে ডেলিভারি করে দেওয়া যাবে।
ডেলিভারি করে দেওয়া যাবে। হ্যাঁ,
আপনারা এখানে কনফার্ম করে রাখলে পারে ডেলিভারি করে দেওয়ার পরে নিয়ে যেতে পারবেন।
আর গরুটা কি কত বড় গরু একটু দর্শকের দেখাই, অল্প জায়গায় ঘুরবে না, এত বড় গাভী।
হাঁটুন, অনেক বড় সড়ো গাভী দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ। আসলে এসব গাভী কিন্তু ক্যামেরায় বোঝা যায় না, আপনারা খামারে সরাসরি আসলে বুঝতে পারবেন।
একদম এই যে আমার মাথার উপরে।
বিগ বোরের একটা গাভী,
হ্যাঁ, আচ্ছা আমসুত একদম কাগজের মতন।
চামড়া পাতলা আরো। এই গাভীটার বর্তমান বয়সটা কয় দাঁত বললেন?
যাতে চারটা, হ্যাঁ যাতে চারটা দ্বিতীয় বাচ্চা দিবে।
দাঁতের 4টা, 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে এবার।
হ্যাঁ,
তো এই দর্শক ভাই, কোনো দর্শক ভাই এই গাভীটা এই অবস্থা নিলে কেমন দাম রাখবেন? এটা
এর দাম হবে 4,30,000 টাকা।
4,30,000 টাকা।
হ্যাঁ, 30 প্লাস, সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি থাকবে 30 প্লাস।
তো দুধের গ্যারান্টি থাকবে 30 প্লাস। দর্শক বন্ধুরা,
আর এইসব গাভীগুলা কিনলে কোনো সময় দুধের মরণ নাই।
মানে দুধ কনফার্ম হবে।
হ্যাঁ, গাভী যা কয় গাভী, এটা দর্শক দেখার মতোই গাভী।
তো দর্শক বন্ধুরা, আপনারা আলোচনা সাপেক্ষে কম বেশি করে কথা বলে নিতে পারবেন। লেখেন, লিখাটেন।